Hello student, welcome my back. আজকে ভিডিওর মধ্য দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণী আমার বই তৃতীয় পর্ব। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেককে তোমাদের বই দুইশো চব্বিশ পাতা খুলে নেবে। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো কি বলেছে, ফিল ইন the table, তালিকাটি পূরণ করো বা তালিকাটি সম্পূর্ণ করো। অ্যাবাউট মি মানে আমার সম্পর্কে বিভিন্ন কথা। What I do, আমি কি করি। I am মানে আমি হই। তাহলে আমার সম্পর্কে কিছু কথা, অ্যাবাউট মি আমার সম্পর্কে কিছু কথা দেয়া রয়েছে, আমি কি করি বা আমি কে সেগুলি আমাদেরকে লিখতে হবে। অ্যাবাউট মি মানে আমার সম্পর্কে কিছু কথা বলা বা ওই জিনিসটা বা বিষয়বস্তুর সম্পর্কে ওই সম্পর্কে বলা হয়েছে। তাহলে তোমরা দেখে নাও। অ্যাবাউট মি মানে আমার সম্পর্কে জানো। ফ্লট ইন the sky, তাহলে আকাশ ভেসে ভেসে বেড়ায়। স্কাই মানে আকাশ। টেক মেনি শেপস, কি বলেছে? বিভিন্ন ধরনের আকার নেয়। শেপ মানে বিভিন্ন ধরনের আকার নেওয়া, আকার নেওয়া। What I do মানে আমি কি করি। ব্রিং রেন, বৃষ্টি বয়ে আনি। কি? ব্রিং রেন মানে বৃষ্টি বয়ে আনা। তাহলে I am, আমি হই, আমি কে হই? তাহলে বলবে, দেখো এখানে অ্যাবাউট মি দিয়েছে, আকাশ ভেসে ভেসে বেড়ায়। আবার কি বলেছে? অনেক আকার ধারণ করে, শেপ নিয়ে আসে, অনেক বৃষ্টি বয়ে নিয়ে আসে। তাহলে আমি কে বলবে? I am cloud, আমি মেঘ। সি দেখো লিখছি C L O U D, cloud মানে মেঘ। তোমরা তাহলে প্রত্যেককে লিখে নেবে। পরেরটা দেখো কি বলেছে, have wings, ডানা আছে, আর লুক লাইক এ বার্ডস, পাখির মতো। তাহলে পাখির মতো ডানা আছে, কে হতে পারে? কুইকলি ট্রাভেল লং ডিস্ট্যান্স, কি করে? অনেকটা দূর খুব তাড়াতাড়ি অতিক্রম করে বা চলে যায়। তারপরে দেখো কি বলেছে, কি বলবে? Take people and good with me, কি বল তাহলে কি বলবে? মানুষজন এবং মালপত্র নিয়ে যায়। কি করে একসাথে? তার ডানা আছে এবং পাখির মতো উঠতে পারে, অনেকটা দূর খুব তাড়াতাড়ি চলে যেতে পারে, অতিক্রম করতে পারে। আবার তার সাথে কি করে? তার মানুষজন বা তাদের মানুষজনের মালপত্র সে বয়ে নিয়ে যেতে পারে। সেই জন্য এবার দ্বিতীয়টাই কি বলেছে দেখো, I am, I am আমি কে? তাহলে আমি কে হতে পারি তোমরা বলো তো? এটা হবে aeroplane, A E R O P L A N E, aeroplane মানে উড়োজাহাজ। I am aeroplane, আমি হই উড়োজাহাজ। তোমরা প্রত্যেককে খুব ভালো করে স্পেলিংগুলো পড়বে। দেখো, বল অফ ফায়ার, আগুনের গোলার মতো। শাইন ইন the sky, আকাশ জ্বলজ্বল করে। শাইন ইন the sky, জ্বলজ্বল করে। শাইন মানে জ্বলজ্বল করা। What I do, কি বলেছি? গিভ লাইট অ্যান্ড হিট, সে কি করে? আলো দেয় এবং তাপ দিই। কি বলছে? আমি আলো দিই এবং তাপ দিই। তাহলে আগুনে গোলার মতো অনেকটা বড় আকারে আকাশ জ্বলজ্বল করে এবং তাপ দেয় আর আলো দেয়। তাহলে আলো আর তাপ কে দেয় বলো? আর সবসময় জ্বলজ্বল করে আগুনের গোলার মতো কে হতে পারে? নিশ্চয়ই সূর্য হবে। তাহলে কি লিখবে? I am sun, আমি হই সূর্য। তাহলে দেখে নাও, বারবার বলছি স্পেলিংগুলো খুব ভালো করে পড়বে। এরপরে ফাইনাল পরীক্ষা তোমাদের চলে আসছে। এই টেবিল থেকে তোমরা পুরো পড়ে নেবে আর বানানগুলো মুখস্থ করে সম্পূর্ণ করে নেবে, ঠিক আছে? পরেরটা দেখো, এবার দুশো চব্বিশ পাতা নিচের দিকটা দেখবে। এবার দু কী বলা হয়েছে সেটা তোমরা দেখো। কি বলা হয়েছে? অভিজ্ঞতা থেকে আকাশ সম্বন্ধীয় নিচের সারণীটি পূর্ণ করি। তাহলে আকাশ আকাশ সম্পর্কে একটি সারণী দেওয়া রয়েছে, সেটি পূর্ণ করতে হবে। আর কি বলেছে দেখো, আকাশে কি বলেছে, দেখতে আকাশকে দেখতে কেমন লাগে সেটা লিখতে হবে, আর কি কি দেখি আকাশে সেটাও লিখতে হবে।
আকাশকে দেখতে কেমন লাগে সেটি পুরো মেনশন করে দিলাম, তোমরা দেখে নাও।
এই যে ভোরবেলায় দেওয়া হয়েছে দেখো, যেমন যেটা সময় সেই সময়ে ব্যাকগ্রাউন্ড তোমাদেরকে তুলে ধরেছে আর তার সাথে ওয়ার্ডগুলোও লিখে দিয়েছে। তোমরা প্রত্যেককে দেখো, ভোরবেলা আকাশ ভোরবেলায় কেমন দেখায়? অল্প আলো আর চারিদিক অল্প আলো চারিদিক অস্পষ্ট দেখায়। আর কি কি দেখি ভোরবেলা আকাশে, কি কি দেখি? কয়েকটি তারা জ্বলজ্বল করে আর মাঝে মাঝে চাঁদ দেখা যায়। তাহলে তোমরা দেখো ভালো করে। আবার আকাশ কি বলেছে? বৃষ্টির আগে দেখতে কেমন লাগে, যখন বৃষ্টি হয় তার আগে আকাশটাকে দেখতে কেমন লাগে সেটা তোমাদেরকে লিখতে হবে। কি বলবে? বৃষ্টির আগে আকাশ কালো মেঘে ঢাকা থাকে। আর কি কি দেখি আকাশে? বিদ্যুৎ চমকায় আর চারদিক অন্ধকার হয়ে আসে। তাহলে এইভাবে তোমরা প্রত্যেকটা সম্পূর্ণ করবে। আকাশ বৃষ্টির পরে কেমন হয় সেটা তোমরা দেখো, দেখতে কেমন লাগে।
কি লিখবে দেখো, বলবে বৃষ্টির পরে পরিষ্কার আকাশ আর রৌদ্র ঝলমল করে। আর কি কি দেখি, আকাশে কি কি দেখা যায়? আকাশে রংধনু দেখা যায় বা রামধনু দেখা যায়। বৃষ্টির পরে এক এক সময় দেখা যায় যে রংধনু ওঠে, তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে। আকাশ রাত্রেবেলায় কি দেখা যায় দেখো, আকাশে রাতের বেলায় দেখতে কেমন লাগে আর কি কি দেখা যায়। দেখো রাতের বেলা সবসময় অন্ধকার থাকে, তার জন্য তার ব্যাকগ্রাউন্ডটা সব দেখো পুরো কালো দিয়ে দিয়েছে। তাহলে কি লিখবে? আকাশ রাত্রেবেলায় অন্ধকার আকাশ দেখা যায়। আকাশটা কেমন থেকে অন্ধকার। আর কি কি দেখতে পাওয়া যায় রাতের সময়? চাঁদ তারা দেখা যায়। ভোরবেলায় আকাশ দেখতে কেমন লাগে আর কি কি দেখা যায়। প্রত্যেকটা এইভাবে লিখে নিয়েছি, তোমরাও এভাবে লিখে নিয়ে আর ভালো করে মুখস্থ করবে আর বানান সমেত মুখস্থ করে ভালো করে পড়ে নেবে। তাহলে আমাদের দুশো চব্বিশ পাতায় আজকে কমপ্লিট করলাম। আজকে দুশো চব্বিশ পাতা নিয়েই থাক পাতা নিয়েই ভিডিওটা শেষ করলাম। তোমরা প্রত্যেককে মন দিয়ে পড়ে নেবে, বানানগুলো খুব ভালো করে তৈরি করে নেবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দেবে। আবার পরবর্তী পার্টে খুব শীঘ্রই দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেককে খুব ভালো থাকো। আজকের মতো এইখানে শেষ করলাম, বাই।